তো গাছগুলো লাগায় সুন্দর করে বেড়া দিবা, বুঝছো? মন্ত্রী সাহেব গাছ তো লাগাই আলতাছি।
গাছ তো আমি নিতাম আইছি।
হ্যাঁ আছে প্রচুর গাছ, কয়টা লাগাইবা? জীবন কি পড়াশোনা করতেছ? সকালে ঘুম থেকে উঠতে কি পড়তেছস? অঙ্ক করতেছস? কি অঙ্ক? গুণ? জীবনের হাতের লেখা দেখেন সুন্দর আছে কিন্তু। নার্সারি থেকে নার্সারির মালিক ফোন দিছিল আর আগে সকালের দিকে, সকাল বলতে ঘুম থেকে উঠতেই ফোন দিছিল আর কি। তো পাঠাইয়া দিছে আমাদের গাছ। চাষ আর কিছু সময়ের ভিতরে আমাদের বাজারে চলে আসবে, তারপরে আমরা নিয়ে আসবো গিয়ে। চাষ পল্লব কি বুঝছস? ঠিক আছে। তো আমাদের গাছ নিয়ে বাজারে চলে আসছে, ওই লোক ফোন দিছিল, মানে ড্রাইভার আর কি, অটো রিক্সাতে পাঠাইছে। তো ছোট্ট কাকু জুমন আমি যাইতেছি। তো আমাদেরকে আবার ভ্যান গাড়ি দিয়ে আমাদের বাড়িতে আনতে হইব। ভ্যান গাড়ি দিয়ে আনাটা যে আমাদের বাড়িতে, এটা অনেক কষ্টের। আমাদের যে রাস্তা, যদি ওইখান থেকে ভ্যান গাড়িতে পাঠাই দিত তাহলে ডাইরেক্ট বাড়িতে নিয়ে আইলাম। বলে শাপলা ফুল ফুটছে তো অনেক,
আমরা দুবার কালকে না সাইকেল চালাই দৌড়ছিলাম
সাবধানে চালাইবি খরচ করে।
না, কত করতে পারিছিল অনেক দিয়ে উল্টে উল্টে গেল।
তো গাছের চারা নিয়ে আয় পড়ছে। গাছ তো বাজারে নিয়ে আইছে, এখন বাড়িতে নেওয়াটাই সমস্যা, ভ্যান গাড়িতে নিতে হইব।
এই
তো ভ্যান গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ভ্যান গাড়ি তো আয় না।
হাতের মধ্যে বলবো গো।
হাই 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 হাই। তো দুইটা ভ্যান গাড়ি বসছে গাছ দিয়ে। তো আমাদের বাড়িতে নেওয়াটাই অনেক সমস্যা, অনেক কষ্টকর।
এই যে অনলাইন কে বানাইছেন
হ্যাঁ, তো আমরা দুজনে ধাক্কায় দুক্কায় তুললাম, ব্রিজ থেকে নিচে নামাইলাম। প্রচুর কষ্টের। আমাদের রাস্তাটা ঠিক নাই, এই কারণে আমরা কোনো কিছু আনতে পারি না।
মাটি আর নাই যে ফাঁকা করবো।
মানে নেত্রকোনা থেকে বাজার পর্যন্ত আনতে যে খরচটা হয়, এই বাজার থেকে আমাদের বাড়িতে নিতে এই সেম খরচ হয়ে যায়। মানে কেউ আসতে চায় না এদিক দিয়ে, এই রাস্তা এত বাজে রাস্তা, তো এই কারণে তো তাদেরকে একটু ভাড়া বেশি দিয়ে তারপরে আনতে হয়। তো যাই হোক, ফাইনালি গাছ নিয়ে আসা বললাম আমাদের গ্রামে।
গিয়া পটপট লাগাই দিলাম।
তো গাছ হ্যাঁ লাগাই দেবো বিকালে, নাহলে সকালে।
বিকালে
বিকালে,
ওখান লাগাইলে
আজকে বিকালে লাগাই আমি। যা
ওখান লাগাইলে যে কি হইব গেল থাকা যায়
গাছ কখন লাগাই আমি একটু পর পর জিগাইতেছে পল্লব আর জুমন, তারা তো খুবই এক্সাইটেড গাছ লাগানোর জন্য।
বিকালে বিকালে লাগালো না, ওখান লাগালো রোদ শেষ না, 100 গাছ লাগাইলে 20টা 30টা এরকম
হ্যাঁ বিকালে লাগাইতে হবে, বিকালে। সবগুলো তো আজকে লাগানো যাইব না, যতগুলো লাগানো যায়। হ্যাঁ
জ্যান্ত লাগাই জ্যান্ত জ্যান্ত লাগাই।
পরে তো হাল বেলছো।
এটি তো আলবাইছি সেইটা বলে আলবাই দান
তো দর্শক বন্ধুরা, মাত্র দুইটা পিচ্চি আইসিন আমাদের ঘরের পিছনে বাসের ধার থেকে বক পাখির বাচ্চা নিতে। পরে মানে চুপ করে উঠছে, মানে আমরা এদিক দিয়ে বাড়ির সামনে মানে কি করতেছি, গল্প করতেছি, তো হঠাৎ করে মানে দুইটা পিচ্চির মানে কথা শোনা যাইতেছে, মানে আবার চুপ কইরা।
রাহুল হইতেছে
আমি কই কিরে, পরে ছোট্ট কাকু আর আমি গেলাম, যাই তো দিই দুই পিচ্চি বগলার বাচ্চা পারে। পরে ছোট্ট কাকু লইছে একটা লাডি, তো পরে এটি ঘুরে ঘুরে নামছে, পরে নামছে যে আবার আমরা প্রথমে ভাবছি একটু বড় সড়ো আছে, যে ফিটনা একটা দিয়ে দিবা।
পিট না দিয়া দিয়া
ছোট কাকু যে আমার যে লাডি লইছে, আমি তো আজ ফিটনা দিবই। পরে নামছে যে ফিরছি ফিরছি দুইটা কইতাছে, মানে কাঁপতাছে।
ডরায় কাঁপতাছে,
আমরা তো জানি না এই সেই, মানে যেমনি বোঝানো দরকার বুঝাইতেছে। পরে তাদেরকে বুঝাইয়া দিলাম যে বক পাখি কি করতে নিয়ে, হেরা কয় ফালতু। আমি যদি তো ফাললে চোখে ঠুকুর দিয়েছি, মানে যা যেভাবে বোঝানো দরকার বুঝাইয়া দিলাম। তারপরে মানে ভয় পাইছে একরকম, ভয় পাই গেছে, বইলা
ভয় পাইছে।
আর আইতো না এডি,
কই দিছে যে আর এদিক দিয়ে আইস না।
এডি আর আইতো না,
মানে এমন একটা ই হয়েছে যে আশেপাশে চারিদিকে ছড়াই গেছে। মানে আমাদের গ্রামে আমাদের যে পাড়াটা, এই পাড়াটা কিন্তু বকপাখি এসে বাসা বানায়, অন্য কোথাও মানে এত বেশি নাই।
অন্য কোথাও যায় না।
না যাওয়ার কারণটা হয়েছে এনে নীরব, আর হলো আমরা বিশেষ করে আমরা একটু দেখে শুনে রাখি এই কারণে। তো এই বছর আবার প্রচুর, হ্যাঁ বক পাখির বাচ্চা ফুটাইতেছে প্রচুর, আশেপাশে যে সমানে সমানে,
হ্যাঁ প্রচুর, হ্যাঁ মানুষও নিতেছে সমানে।
হ্যাঁ মানুষ ফাঁকে ফাঁকে আয়া চুরি করে লয়ে যাইতেছে, চুপ করে আয়া বাসা ধারে উঠে।
চুরি করে
আমরা তো আর সারাদিন বাড়ির পিছনে তাই বসে থাকি না, বাড়ির সামনে বক পাখি আয়া বাসা বানাইছে, এমন তো দেখছি না কোনোদিন। হ্যাঁ যে কাঁঠাল গাছে তো মানে বক পাখিরা বিশ্বাস মানে পাইছে যে এনে থাকলে একটু নিরাপদে থাকা যাইব।
এমন হয়েছে না। এনে থাকলে বাসন যাইব, এনে থাকলে বাসন যাইব
নাহলে আশেপাশে গ্রাম আছে যে সব ওইদিকে নাই গা, সব আমাদের এনে। আর ওই যে সামনে দেখছেন কত বড় জঙ্গল নদীর ওই পারে, হেনও নাই।
না।
হ্যাঁ এই জঙ্গল থাকলে তো সবাই ইচ্ছা মতো বাইরে নিব, কেউ বাধা দিত না। যে আমরা বুবি আনছিলাম, যে বুবি কি আছে অন?
না ববি কল মাথা দেখেছি রে, কত সুন্দর সুন্দর হবে
হ্যাঁ বাজারও আমি তো নেত্রকোনা দেখেছি, জঙ্গলও তো নাই মনে হয়, বন্যা হয় নাই এবছর।
সেই। না
গত বছর তো বন্যার সময় নৌকা দিয়ে গিয়া এই জঙ্গল থেকে গিয়া বুবি আনছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম।
বুবি আনছি,
তো আমি ভাবছিলাম এবারও আনবো, কিন্তু বন্যায় আসলো না। আর বিশেষ করে তো একবার গেছিলাম জঙ্গলে, আপনারা দেখছেনই, বুবি পাইলামও না, আগেই নেগা ফুলা না।
বুবিতে আনা আগে নাই।
এই একটা অবস্থা। আমরা বাঙালিরা তো আজীবনই বর্বর বর্বরই থাকবাম, কোনোদিন ঠিক হবো না। নাহলে কাঁচা বুবি ভাইরা না কোথায় নষ্ট হয়, বুঝছো?
হ্যাঁ খোদা নষ্ট নালে ওয়ানলা থাকলে, ওয়ানলা থাকলে
একটা মেওয়া গাছ আছে, কাঁচা মেওয়াটি পারে, হ্যাঁ ওখান তো পাকলয়, মানে নিজের প্রয়োজনের বেশি লিয়ে দেবো। মানে আমি যতটুকু খাই অতটুকু নেই না, এবারে বস্তা করে লিয়ে দেবো, পরে খাইবো ফালাইবো, তবু লয়ে যাইব। বাঙালি মাগ না পাইলে কয় না তিন আলকাতরা বালা, আর হইলো মাগ না হইলে আর লঙ্গির মধ্যে আলকাতরা লয়ে লাই, আলকাতরা হইলো 500 টাকা দামের লঙ্গি নষ্ট হইব, তো মাগ না হয়েছে যে লঙ্গি লয়ে এলবো।
আলাতরাও বলা
এই হইলো আমরা বাঙালি। বাঙালি আদৌ কি সভ্য হবে কি না? হবে না, এমনই থাকবো আজীবন এমন অসভ্য বাঙালি।
সব হইতো না, আজীবন এই থাকবে।
আমরা এই বাঙালির কাতারে পড়ি, আমরা সাইডা কইতাছি না। তো যাই হোক, কি আর বলার। তো গতকালকে বিকালে আর গাছ লাগানো হয় নাই, তো আজকে গাছ লাগানো হবে। আবার রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মাটিটা একটু নরম হয়েছে, তখন গাছ লাগালে ভালো হতো না। তো আজকে গাছ লাগানো হবে। এই যে এদিকে আলাদা করে রাখা হয়েছে বড় বড় গাছগুলো, এটি বাড়ির বাহিরে লাগানো হবে। তারা তিনজন আইছে কাকার স্কুল থেকে, কাকার স্কুলের স্টুডেন্ট। তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
সবাই ফাইভে?
জি স্যার।
জুমন রে চিনো? জুমন রে? হ্যাঁ, জুমন কে রাখো
যেমন স্যার।
ছেলে সেরা।
তো তারা স্কুলে গাছ লাগাইবো, তো তাদেরকে এখান থেকে কিছু গাছ দিলাম লাগানোর জন্য। কয়টা নিতে পারবা? একজনে কয়টা নিতে পারবা? দুইটা দুইটা। আসো এদিকে আসো। এদিকে খুব ভালো জাতের আম, বুঝছো? সুন্দর করে লাগাইবা, তাহলে আগামী বছরই আম হইব, পরে খাইবা। আগামী বছর যাইবা স্কুল থেকে তোমরা, সমস্যা নাই, লাগাইতে যাইবা, তোমার ছোট ভাইরা খাইবো। যাও লোক যায় থেকে। জুমন দেয়ার পাইকারি দে। জুমন তো ক্লাস 4-এ পড়ে, তো তোর বড় হেরা। তো গাছগুলা লাগায় সুন্দর করে বেড়া দিবা, বুঝছো? তো আজকের গাছ লাগানো শুরু করলাম দাদুরে দিয়া। প্রথম গাছ আজকে দাদু লাগাইতেছে। এই গাছটা লাগানো হইতেছে পুকুর পাড়ে, আর এই যেদিক দিয়ে আমরা যাতায়াত করি নদীর পাড়ে যাই রাস্তা, তো এদিক দিয়েও লাগানো হবে। তো কাকা গেছে স্কুলে, স্কুল থেকে কাকা আসলেই ওই দিক দিয়ে সাইডে মানে সব গাছ লাগানো হবে আজকেই। তারপরে ছোট্ট কাকু গেছে কাজে, বিকালে আসবে, ছোট্ট কাকু বিকালে লাগাবে। তো প্রথম ধাপে কিছু গাছ লাগিয়ে আমার এই প্রজেক্টটা শুরু করছিলাম, আপনারা অনেকেই জানেন। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপে গাছ লাগানো। তো আমার এই গাছ লাগানোর প্রজেক্টে কয়েকজন যুক্ত হয়ে আমার এই কাজটাকে আরো সহজ করে দিছে। তো যারা যারা আমার এই গাছ লাগানোর প্রজেক্টে যুক্ত হয়েছে তাদের নামটা একটু আপনাদেরকে বলে দিই। আমাদের গ্রাম থেকে আমার এই প্রজেক্টে যুক্ত হয়েছে মাস্টার কাকা, মানে জুমনের বাবা। তারপরে নিউ ইয়র্ক থেকে জৌশান হোসেন ভাই, কুয়েত থেকে কিরণ খান ভাই, কানাডা থেকে বাবু ভাই, ইংল্যান্ড থেকে আরেকজন যুক্ত হয়েছে, উনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনারা যুক্ত হয়ে আমার কাজটাকে আরো সহজ করে দিছেন, নয়তো আমার কাজটা একটু কঠিন হয়ে যাইত। তো যাই হোক, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, কারণ একা একা কাজ করলে কিন্তু এই কাজের বোঝাটা অনেক ভারী মনে হয়, আর দশে মিলে যদি কাজ করি তাহলে এই কাজটা কিন্তু সহজ হয়ে যায়। এই যে আমার এই প্রজেক্টে আপনারা যুক্ত হয়ে আমার কাজটাকে অনেক অনেক সহজ করে দিচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে সামনে আরো ভালো ভালো কাজ করব, আরো ভালো ভালো সামাজিক কাজ করার ইচ্ছা আছে। তো আপনারা যদি চান অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে পারবেন। তো আমার দেওয়া এই যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, তো আপনারা এই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা এনজয় করুন। দিদিমা গাছ লাগাইতো না?
হ্যাঁ, গাছ ইচ্ছা আছে।
এই যে তোমার বেওয়াই গাছ লাগাইতেছে, বেওয়াই দেখে কিছু কবিতা কও,
ও গাছ লাগাইছি। কি কই আম গাছ লাগাইতাছে না কি কই আম?
কিছু শোনাও, বেওয়াইয়ের মনটা ভালো হয়ে যায়।
ও ভাই মনে হয় কি কই গাছ লাগাইতাছে, বাগান করতেছে, আশা হল হইব, খাইবো নাতি নাত করে লইয়া।
তো তোমার হাতেও গাছ লাগাই আমি দিদিমা, বুঝছো?
আচ্ছা দেখা যাও লাগাই মনে।
তো সবার হাতে গাছ লাগিয়ে স্মৃতি হিসাবে রেখে দিব।
হ্যাঁ বাগান।
তো গাছ লাগাইলে এটা মানে যদি মানুষ মারাও যায়, যে গাছটা লাগাইতে যাইব স্মৃতি থাকবো।
স্মৃতি তাহে।
আর এই গাছ থেকে পশু পাখি ফল খাইতো না, এই পূর্ণটা মানে এই তুমি পরকালে পাইবা, মানুষ খাইব।
হ্যাঁ পশু পাখি খাইব, লোকজনে খাইব, গাছের তলে দাঁড়াইব, শান্তি হইব।
হ্যাঁ হ্যাঁ। এ কি খবর তোরা?
সেই
গাছ লাগানো শুরু হয়েছে তো? আয়রন ম্যান দিয়ে গাছ লাগানি প্রথম শুরু করলাম।
ওই গাছ কো
এই যে লাগাইছে দাদু, তোরা লাগাইবি নাকি? লাগাইবি, লাগাইবি গাছ। তো গাছ লাগানোর জন্য জুমন বাঁশ কাটতে যাইতেছে পড়া বাড়িতে, কাকা গেছে যা কাটতে লইয়া। তো গাছ লাগানো শুরু হয়ে গেছে। এইমাত্র ধুমায়া বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজেই গাছ লাগানো হইতেছে।
গাছ লাগানো শুরু করছি। চার জাতের গাছ আনলাম, আম রূপালি,
হাড়িভাঙা বাড়ি ফোর আর এই যে চেংমাই আর কিছু না।
বারি ফোর, তারপরে চেংমাই, তারপর হলো হাড়িভাঙ্গা। এই চার জাত গাছ আনলাম, এখন লাগানো শুরু করলাম।
হাড়িভাঙা তো হয়েছে ওই
এটি শুধু আমের জাত, জলপাই আছে,
শুধু খালি আমের জাত, আর এছাড়াও আছে আমলকি, অরবরই, জলপাই, হ্যাঁ এগুলো আছে আর কি।
জলপাই, কিছু ফলের গাছ।
তারপরে কয়েকটা ফুলের গাছও আছে, ফুলের গাছও লাগাইতেছি সুন্দর হয়ে যাবে।
চেরি ফুল
তো এই যে এই জায়গাটা দেখছেন ফাঁকা না, এই জায়গাটা একদম শুধু আম গাছ লাগানো হবে, ফলের গাছ। এদিক দিয়ে লাগানো হবে যে কলা গাছের এই মানে পুকুরের এই ভিতরের পাড়ের সাইডে আর কি। আর ওইদিকে তো দাদুকে দেখছেন সকালে লাগাইছে। তারপরে এই যে রাস্তা গেছে যে ওইটাও যতটুকু লাগানো যায় আর কি।
কি অর্ডার লেগে দেবে না।
একটু মাটিটা কাটতে দিলি আচ্ছা রাখ। হ্যাঁ হ্যাঁ জীবন আম গাছটি লেগে বৃষ্টি হয়ে তো ভালো হয়েছে, কিন্তু একবারে ই হয়ে গেছে, কাদা হয়ে গেছে, কাদা। মানে গাছ নিয়ে আইতেছি যে 12টা বাজ যাইতেছে, হাঁটা যায় না, পিছ লাগাই পড়ে যাওয়ার লাগে। জীবনের অবস্থাটা দেখেন। যাই হোক, কষ্ট করে যদি গাছগুলো লাগানো যায় তাহলে পরিবেশটা সুন্দর হবে। হ্যাঁ, ওই যে মন্ত্রী সাহেব আইছে, মন্ত্রী সাহেবরে কিছু গাছ দিব তাদের বাড়িতে লাগানোর জন্য।
খবর মন্ত্রী সাহেব, গাছ তো লাগাই আলতাছি।
গাছ তো আমি নিতে পাইছি,
হ্যাঁ আছে প্রচুর গাছ। কয়টা লাগাইবা?
আমার তিনটা দরকার,
কি গাছ কি চাতে নিবা গো?
একটা রূপালি, একটা ল্যাংড়া।
রূপালি আছে, বাড়ি ফোর আছে, হাড়ি ভাঙা আছে, ল্যাংড়া নাই,
আচ্ছা এটি দিলেই
আর ই আছে কি জানি আরেকটা নাম আছে চ্যাংমাই, লাগবো নাকি?
জলপাই, চ্যাংরা চ্যাংরা।
চ্যাংরা না, চ্যাংমাই, চ্যাংমাই থাইল্যান্ডের। কিন্তু এই আমের চিহ্ন খুঁজে পাইতেছি না, মানে একসাথে মিক্স করে ফেলছে তো,
মাই হার
হুম,
মানে এটা খুঁজে পাইতেছি না।
কইলে।
আর রাঙ্গিয়া দেওয়া যেত না, বালা দিয়েছে। তুমি কয়টা নিছ বালা দিতে?
হ্যাঁ, কি ভাই কিনছ?
তো আস্তে আস্তে আমাদের গাছ লাগানো দৃশ্যমান হচ্ছে।
না, অত যারা জান দিত না,
হ্যাঁ,
যারা দিলাম তো বেজাল। এটা সমান থাকবে মাটি।
এখন গাছ লাগাইবো পল্লব। পল্লব আইছে, কই গেছে রে?
বাবু সময় আছে জ্বালা জ্বালা ধান আছে।
জ্বালা ফেলাইছস ভেঙে হলো।
হ্যাঁ।
তো হুট করেই একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে বাকি গাছ লাগানোর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। তবে আগামীকালকের ব্লগ ভিডিওতে কোথায় কোথায় আমরা গাছ লাগাইলাম ওই সবগুলাই দেখানোর চেষ্টা করব। তো অনেকেই আসছে গাছ নেওয়ার জন্য, তো অনেকেই গাছ দিয়ে দিছি, মানে আমাদের গ্রামেরই অনেকেই নিছে, তারপরে আমাদের গ্রামের বাহিরেও অনেকেই গাছ নিয়ে গেছে লাগানোর জন্য। তো ভালো, যেখানে হোক গাছ লাগাক, গাছ লাগানোটা হইছে মূল কথা। আমাদের গ্রামে লাগাইতে হবে এমন কোনো কথা না। তো পরিশেষে এটাই বলবো, আপনাদের আশেপাশে যদি কোনো জায়গা থাকে বা আপনার যদি কোনো সুযোগ থাকে গাছ লাগানোর, অবশ্যই গাছ লাগাবেন। হোক সেটা একটা বা দুইটা, তবুও গাছ লাগান। গাছ আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অক্সিজেন ছাড়া আমাদের বেঁচে থাকা কিন্তু অসম্ভব, প্রায় প্রায় না অসম্ভবই। তো সেই অক্সিজেনের ভান্ডার কিন্তু গাছ, গাছ না থাকলে অক্সিজেন থাকবে না। তো সেই দিক বিবেচনা করে অবশ্যই আপনারা গাছ লাগাবেন। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করতেছি, আপনারা আপনার জায়গা থেকে চেষ্টা করবেন।
তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আগামীকালকে আপডেট আপনাদেরকে জানাবো, তো সাথেই থাকুন। তো ভালো থাকবেন, টাটা।